শ্রীকৃষ্ণের বাঁশির মূর্ছনাতে বৃক্ষলতা অঙ্কুরিত হয়, বৃক্ষলতাতে পাতা, ফুল, ফল বিকশিত হয়, আকাশে মেঘের সঞ্চার হয়, নদ নদী প্রবাহিত হয়, স্রোতশিলা নদী স্তব্ধ হয়। বাঁশির ধ্বনিতে আকৃষ্ট হয়ে ব্রহ্মা শিবের ধ্যান ভঙ্গ হয়। বংশীর ধ্বনি থেকে ব্রহ্মা বেদ মন্ত্র লাভ করেন। ভগবানের বেণু মাধুরীতে ধরিত্রী পুলকিতা হন। বাঁশি শুনেই গাভীরা কৃষ্ণের কাছে এসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। দূর দূরান্তে ঘাস খেতে খেতে গাভীরা যখন কৃষ্ণ তাদের দৃষ্টির আড়ালে চলে গেছেন বলে অনুভব করে, তখন তারা বাঁশি শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। বাঁশির রব উঠলেই পাখিরা গাছে গাছে তাদের নিজেদের কলরব বন্ধ করে দিয়ে মনোযোগ দিয়ে শুনতে থাকে। মাধবের বাঁশির প্রতি কে না আকৃষ্ট হয়? বাঁশি বহু রকমের, যেমন বেণু, মুরলী, বংশী, মহানন্দা, আকর্ষণী, আনন্দিনী ইত্যাদি। আসুন আমরা জেনে নিই এইসব বাঁশির রকম ভেদ। বেণু। বেণু 6 ইঞ্চি দীর্ঘ, অঙ্গুষ্ঠের মতো মোটা, 6টি ছিদ্র থাকে। বেণুর নাম মদন ঝঙ্কৃতি। সখাদের এটি খুব প্রিয়। 2 মুরলী। 2 হাত বা 18 ইঞ্চি লম্বা, এক প্রান্তে একটি মুখরন্ধ্র আছে এবং গায়ে 4টি স্বরছিদ্র আছে। মনোহর নাদ উৎপন্ন হয়। এতে উত্থিত গৌরী ও গুর্জরি এই দুটি রাগ কৃষ্ণের অতি প্রিয়। মুরলীর নাম সরলা। মুরলীর ধ্বনি রাধারানীর অতি প্রিয়। 3 বংশী। বংশী অর্ধ আঙ্গুল অন্তর 8টি স্বরছিদ্র, 1.5 আঙুল ব্যবধানে একটি মুখরন্ধ্র, মাথার দিকে 4 আঙুল ও পুচ্ছের দিকে 3 আঙুল, মোট 9টি ছিদ্রযুক্ত, 17 আঙুল পরিমাণ লম্বা, বাঁশের তৈরি। বংশীর নাম ভুবন মোহিনী। 4 মহানন্দা। বংশীর মুখছিদ্র থেকে স্বরছিদ্রের মাঝের ব্যবধান 1.5 আঙুল না হয়ে 10 আঙুল পরিমাণ থাকে। সেই বংশীকে মহানন্দা বা সম্মোহিনী বলে। এটি মণিমাণিক্য দিয়ে খচিত। মহানন্দার ধ্বনি রাধারানীর চিত্ত হরণ করে। 5 আকর্ষণী।
বংশীর মুখছিদ্র থেকে স্বরছিদ্রের মাঝের ব্যবধানটি 12 আঙুল পরিমাণ হলে সেই বংশীকে আকর্ষণী বলে। এটি সোনার তৈরি। 6. আনন্দিনী। বংশীর মুখছিদ্র থেকে স্বরছিদ্রের মাঝের ব্যবধান 14 আঙুল পরিমিত হলে সেই বংশীকে আনন্দিনী বলা হয়। একে বংশুলিও বলে। বাঁশের তৈরি। এর ধ্বনি গোপ বালকদের অত্যন্ত প্রিয়। রূপ গোস্বামী বর্ণনা করেছেন, শ্রীকৃষ্ণ যখন অধরে বাঁশি তুলে বাজাতে থাকেন তখন বাঁশি শ্রীকৃষ্ণের দন্তকান্তিতে স্ফটিকের মতো রূপ প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের রক্তবর্ণ হাতের সংস্পর্শে বাঁশি পদ্মরাগমণির মতো শোভা লাভ করে। শ্রীকৃষ্ণের নীল কমলের মতো গণ্ডপ্রান্তে লগ্ন হয়ে বাঁশি ইন্দ্রনীল মণির মতো কান্তি বিস্তার করে। এইভাবে কৃষ্ণবংশী তিন রকমের রত্নের ভ্রম জন্মায়। বৃন্দাদেবীর উক্তি, সমস্ত জগতের সঙ্গীত পদ্ধতির প্রথম আবাসস্থল হচ্ছে শ্রীকৃষ্ণের বাঁশি।